কল্পনা করুন, ১৯৯১ সালের একটা শীতের রাত, টেক্সাসের অস্টিন শহরে তখন সবাই ঘুমিয়ে আছে। হঠাৎ করে একটা ছোট্ট দইয়ের দোকান থেকে ভেসে আসে ধোঁয়া। দমকল এসে আগুন নেভানোর পর যা দেখতে পায় তা কাঁপিয়ে দেয় গোটা শহরকে। চারটি মেয়ে, যাদের বয়স মাত্র ১৩ থেকে ১৭ বছর। তাদের স্বপ্ন ছিল, ভবিষ্যৎ নিয়ে ছিল পরিকল্পনা, কিন্তু সেই রাতেই সবকিছু শেষ হয়ে গেল। আজ এই পর্যন্ত তিনটা দশক পেরিয়ে গেছে, তবুও প্রশ্নগুলো রয়ে গেছে মনে। কে ছিল সেই নির্মম খুনি? কেন এমনটা ঘটিয়েছিল? আর সবচেয়ে বড় কথা, সেই পরিবারগুলো কি এখনো পর্যন্ত ন্যায় বিচার পেয়েছে? এই প্রশ্নগুলোর জবাব খুঁজতেই তৈরি হয়েছে নতুন একটি ডকুমেন্টারি, TheYogurtShopMurders। চার পর্বের এই সিরিজে আছে পুলিশের গোপন রিপোর্ট, দুর্লভ কিছু ভিডিও ফুটেজ আর সবচেয়ে হৃদয় বিদারক নিহত মেয়েদের পরিবারের কান্না ভেজা গল্প। শুরুতে মনে হয়েছিল হয়তো খুব দ্রুতই কেসটা সমাধান হয়ে যাবে। পুলিশের পরে কয়েকজনকে গ্রেপ্তারও করল, কিন্তু প্রমাণের অভাব, জোরপূর্বক স্বীকারোক্তি আদায়ের অভিযোগ আর একের পর এক বাধায় আটকে গেল তদন্ত। ২০০৯ সালের পর থেকে মামলা যেন ঝুলে আছে মহাশূন্যে। তবে হাল ছাড়েনি কেউ। আধুনিক ডিএনএ প্রযুক্তি নিয়ে এসেছে নতুন সম্ভাবনা। কয়েক বছর আগেই ফরেন্সিক টেস্টে নতুন একটা নাম সামনে এসেছে। এখনও সেই নাম প্রকাশ্যে আসেনি, কিন্তু পরিবারগুলোর আশা একদিন না একদিন এই সত্যটা সকলের সামনে অবশ্যই আসবে। এই ডকুমেন্টারির নির্মাতা মার্গারেট ব্রাউন বলছেন কিছু কথা যা মনে রাখার মতো। তার ভাষায়, এটা শুধুমাত্র একটা ক্রাইম স্টোরি নয়, এটা চারটি পরিবারের হৃদয় ভাঙা গল্প। স্মৃতি কখনো আশার আলো দেখায়, আবার কখনো সেই স্মৃতি সবচেয়ে বড় যন্ত্রণার কারণ হয়ে ওঠে। তিনটা দশক হয়ে গেছে, কিন্তু অস্টিনের মানুষ আজও ভোলেনি, কারণ কিছু ক্ষত সময়ের সাথে সাথে শুকায় না। তবে বিশ্বাস আছে, একদিনই অন্ধকারেও আলো ফুটবে। সেদিন হয়তো এই চার কিশোরের আত্মা শান্তি পাবে, আর তাদের পরিবার পাবে অন্তত কিছুটা সান্ত্বনা।